বিসমিল্লাহ রহমান রহিম সম্মানিত চশমার ক্রেতা বাই বন্ধুগণ আসসালামু আলাইকুম বিসমিল্লাহ চক্ষু সেবা থেকে জানাচ্ছি আপনাদের সুস্বাগতম বিসমিল্লাহ চক্ষু সেবা একটি মূল্যের চশমা দোকান চিটাগাং রোড হাজি এ রহমান সুপার মার্কেটের প্রথম তলার গলির ভিতর সিমরাইল চৌরাস্তা সিদ্দিরগঞ্জ নারায়ণগঞ্জ এখানে রয়েছে নিত্য নতুন কোয়ালিটির চশমার ফ্রেম সানগ্লাস কন্ট্যাক্ট লেন্স ও বিভিন্ন আই প্রোডেকটিভ সান প্রোডেকটিভ পাওয়ার লেন্স পাওয়ার সারা লেন্স পাওয়া যায় অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা চশমার পাওয়ার সেটিংস করা হয় চলে আসুন অথবা অনলাইনেই অর্ডার করতে পারেন বিসমিল্লা চুক্কু সেবা একটি মূল্যের চশমা দোকান চিটাগাং রোড হাজি এ রহমান সুপার মার্কেটের তলার গলির ভিতর সিমডাইল চৌরাস্তা সিদ্দিরগঞ্জ নারায়ণগঞ্জ দয়া করে আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ফেসবুক লাইক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন এখানে দেখতে পাচ্ছেন আনকমন শিবের আনকমন ডিজাইনের একটি মেটাল ফ্রেম এখন আমাদের নিত্য নতুন কোয়ালিটি বিভিন্ন সাইজ এবং মডেল রয়েছে আমাদের স্টকে চলে আসুন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন বিসমিল্লা চকু সেবা একটি ন্যায্য মূল্যের চশমা দোকান চিটাগাং রোড হাজি এ রহমান সুপার মার্কেটের তলার গলির ভিতর সিমরাইল চৌরাস্তা সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম